আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে আপনাদের হৃদয় কেঁপে উঠবে, চোখ অশ্রুসিক্ত হবে। হ্যাঁ, আমি কিয়ামতের কথা বলছি, সেই ভয়াবহ দিন যেদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আমাদের সবার হিসাব নেবেন। ভাবুন তো, হঠাৎ করে আকাশ ফেটে গেল, নক্ষত্রগুলো খসে পড়তে শুরু করল, সূর্য তার আলো হারাল, চারদিকে শুধু অন্ধকার আর আতঙ্ক। পাহাড়গুলো তুলোর মতো উড়তে শুরু করল, সমুদ্র উত্তাল হয়ে উঠল, পুরো পৃথিবীটা যেন থরথর করে কাঁপতে লাগল। মানুষ দিশেহারা হয়ে ছুটতে লাগল, ভয়ে তাদের মুখ বিবর্ণ হয়ে গেল। মায়েরা তাদের সন্তানদের ভুলে গেল, বাবারা সন্তানদের চিনতে পারল না। প্রত্যেকে শুধু নিজের জীবন বাঁচাতে ব্যস্ত, কেউ কারো দিকে ফিরে তাকানোর সাহস পেল না। তারপর সবাইকে একটি বিশাল ময়দানে একত্রিত করা হবে। সেই ময়দানের নাম হাসরের ময়দান। সেখানে আল্লাহ তাআলা আমাদের সবার হিসাব নেবেন। আমাদের জীবনের প্রতিটি ছোট বড় কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তা সেদিন আমাদের সামনে তুলে ধরা হবে। ভাবুন তো, সেদিন যদি আমাদের আমলনামা আমাদের সামনে খোলা হয় আর সেখানে যদি শুধু পাপ আর পাপ দেখা যায়, তাহলে আমাদের অবস্থা কেমন হবে? সেদিন কোনো মিথ্যা, কোনো ছলচাতুরি কাজে আসবে না। সেদিন শুধু সত্য কথা বলতে হবে। সেদিন কিছু মানুষকে জান্নাতে পাঠানো হবে, যেখানে তারা চিরস্থায়ী সুখ ও শান্তি লাভ করবে। আর কিছু মানুষকে জাহান্নামে পাঠানো হবে, যেখানে তারা কঠিন শাস্তি ভোগ করবে। দর্শক, এই দৃশ্যগুলো কল্পনা করতেও ভয় লাগে, তাই না? কিন্তু এটাই সত্যি। কিয়ামত অবশ্যই আসবে। তাই আমাদের উচিত এখন থেকেই নিজেদের জীবনকে সৎ পথে পরিচালনা করা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং বেশি বেশি ভালো কাজ করা। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন এবং জান্নাত দান করেন। আমিন।